প্রিয় নবম ও দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে আমরা সমাধান করব অনুশীলনী 2.2-এর সেট ও ফাংশনের 15 নম্বর অঙ্ক। এখানে বলা হয় 15 নম্বর, যদি f of x equal 2x plus 1 by 2x minus 1 হয়, তবে f of 1 by x square plus 1 by f of 1 by x square minus ওয়ানের মান নির্ণয় করো। তাহলে আমরা দেওয়া আছে দিয়ে অঙ্কটি শুরু করব। দেওয়া আছে f of x equal 2x plus 1, 2x minus 1। F of x এর পরিবর্তে আমরা লিখব ওয়ান বাই এক্স স্কোয়ারের মান নির্ণয় করব। তাহলে আমরা এখানে টু, এই এক্স এর পরিবর্তে লিখব one by x square plus one, এখানে নিচে টু, এখানে ওয়ান বাই এক্স স্কোয়ার মাইনাসের ওয়ান, বা f of one by x square equal, এখানে লিখবো, আমরা যদি গুণ করি দুই একে দুই, এটার সাথে ওয়ান আমরা গুণ করব, তাহলে লিখবো টু, নিচে হলো এক্স স্কোয়ার প্লাসের ওয়ান। আবার এটা একইভাবে দুই একে দুই, এক্স স্কোয়ার মাইনাসের ওয়ান। এখন আমরা লিখি f of one by x square, এখানে যদি আমরা ভগ্নাংশ আছে, সুতরাং ভগ্নাংশ থাকলে আমরা কি করি? লসাগু করি। এইটার হর এবং এর হর, যেহেতু এটা কোনো হর নেই, তাহলে ওয়ান, লসাগু করলে এক্স স্কোয়ারে এক্স স্কোয়ার হবে। তাহলে এই এক্স স্কোয়ার দ্বারা এক্স স্কোয়ারকে ভাগ করলে হয় ওয়ান, ওয়ানের সাথে টু গুণ করলে টু একে টু প্লাস, আর এখানে ওয়ানের সাথে এক্স স্কোয়ার গুণ করলে এক্স স্কোয়ার একে এক্স স্কোয়ার। নিচে আমরা একইভাবে এক্স স্কোয়ার লসাগু করলে এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার দ্বারা এক্স স্কোয়ার ভাগ করলে ওয়ান, তাহলে টু একে টু মাইনাস এখানে হবে এক্স স্কোয়ার। যেহেতু ভগ্নাংশ আছে, সুতরাং আমরা এটা কি করব? ভাগকে আমরা গুণে পরিণত করতে হলে নিচের হরটিকে আমরা কি করব? উল্টে দেব। তাহলে আমরা লিখতে পারি two plus x square by x square into, এখন এই নিচের এক্স স্কোয়ারটা চলে যাবে উপরে, আর এই টু মাইনাস এক্স স্কোয়ারটা হবে নিচে। তাহলে এই এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটা, বা আমরা লিখতে পারি f of one by x square equal two plus x square two minus x square। এখন আমরা যদি এই ভগ্নাংশের নিচে ও মনে মনে ওয়ান ধরে এটাকে যোজন ও বিয়োজন করি, যোজন ও বিয়োজন করি, তাহলে আমরা দেখতে পাচ্ছি F of one x square যোজন মানে নিচের ওয়ান একবার যোগ, আবার হর f of one by x square নিচের ওয়ানটাকে বিয়োগ। অর্থাৎ এটাকে আমরা হর করব আর নিচে যে মনে মনে ওয়ানটা তো এটাকে একবার যোজন করব, একবার বিয়োজন করব। ঠিক একইভাবে আমরা এই যে লবটাকে আমরা কি করব? টু প্লাস এক্স স্কোয়ার একবার উপরে লিখব, টু প্লাস এক্স স্কোয়ার একবার নিচে লিখবো। আবার এই হরটাকে উপরে একবার যোজন করলে যোগ করব, আবার নিচে বিয়োগ করবো। তাহলে বিয়োগ, যেহেতু আমরা বিয়োগ করলে আমাদের এই চিহ্নটা কি মাইনাস হবে প্লাস। তাহলে আমরা সাইডে নোট দিয়ে দিতে পারি যে যোজন ও বিয়োজন জন করি, যোজন ও বিয়োজন করি। তাহলে আমরা লিখতে পারি বা f of one by x square plus one, আবার f of one by x square minus one equal, তাহলে এই এক্স স্কোয়ার মাইনাসের প্লাসের কাটা, টু প্লাসের এবং মাইনাসের কাটা, তাহলে থাকে উপরে দুই আর দুই হলো চার, আর নিচে থাকে টু এক্স স্কোয়ার। এই টুটা যদি আমরা ফোরকে কাটি তাহলে টু, তাহলে নির্ণয় মান হলো টু বাই এক্স স্কোয়ার। প্রিয় ছাত্রছাত্রীরা, আমাদেরকে বলা হয়েছে যে f of one by x square plus one, f of one by x square minus ওয়ানের মান নির্ণয় করতে। তাহলে নির্ণয় মান হলো টু বাই এক্স স্কোয়ার। তাহলে নির্ণয় মান equal two by x square. 2.2-এর সেট ফাংশনের 16 নম্বর অঙ্ক। এখানে বলা হয়েছে of x equal one plus x square plus x power four by x square হলে দেখাও যে g of one by x square equal g of x square। মানে চলো অঙ্কটি শুরু করি। দেওয়া আছে g of x square plus x power four by x square। তাহলে আমাদেরকে বলা হয়েছে যে প্রমাণ করো যে g of one by x square equal g of x square। অর্থাৎ একবার আমরা এক্স এর পরিবর্তে ওয়ান বাই এক্স স্কোয়ার বসিয়ে এটার যে মান বের করব এবং এক্স এর পরিবর্তে এক্স স্কোয়ার বসিয়ে আমরা একই মান বার করব। তাহলে সুতরাং আমরা যদি লিখি g of one by x square, তাহলে এটার আমরা মান বার করব। যেখানে যেখানে এক্স আছে আমরা সেখানে ওয়ান বাই এক্স স্কোয়ার বসাবো। ওয়ান প্লাস এই ওয়ান বাই এক্স স্কোয়ার, এই যে স্কোয়ার আছে শুধু এক্স এর পরিবর্তে, প্রিয় ছাত্রছাত্রী, শুধু এক্স এর পরিবর্তে আমরা ওয়ান বাই এক্স স্কোয়ার বসাবো। স্কোয়ারের স্কোয়ার এখানে রেখে দিলাম, প্লাস একইভাবে one by x square power four, নিচে লিখবো ওয়ান বাই এক্স স্কোয়ার, এই যে স্কোয়ার আছে এই স্কোয়ারটা স্কোয়ার।
এরপর আমরা এটাকে যদি করি ওয়ানের ওয়ান প্লাস, একে পাওয়ার আর পাওয়ার আমরা কি করব? পাওয়ার উপর পাওয়ার থাকলে গুণ হয়, তাহলে দুই দুগুণে চার, one by x power four plus, আর এইখানে ওয়ান বাই পাওয়ার উপরে পাওয়ার থাকলে এক্স পাওয়ার এইট, আর নিচে আমরা লিখব ওয়ান বাই পাওয়ার হলো এক্স এর উপর স্কোয়ার, এর উপর স্কোয়ারের দুই দুগুণে চার। এরপরে আমরা কি করব? এটাকে লসাগু করব। যেহেতু ভগ্নাংশ আছে, তাহলে এক্স পাওয়ার ফোর এবং এক্স পাওয়ার এইট এর লসাগু করলে হয় এক্স পাওয়ার এইট। লিখলাম আমরা এক্স পাওয়ার এইট। তাহলে এক্স পাওয়ার এইটের সাথে ওয়ান গুণ করলে এক্স পাওয়ার এইট একে এক্স পাওয়ার এইট প্লাসে plus eight power four, x power four দ্বারা এক্স পাওয়ার এইটকে ভাগ করলে হয় এক্স পাওয়ার ফোর। তাহলে এক্স পাওয়ার ফোরের সাথে ওয়ান গুণ করলে এক্স পাওয়ার ফোর একে x power four plus eight দ্বারা এক্স পাওয়ার এইটকে ভাগ করলে হয় ওয়ান, আর নিচে যা আছে তাই। এবার আমরা এই ভগ্নাংশটিকে ভাগ থেকে গুণে পরিণত করার জন্য উল্টিয়ে দেব। তা উল্টিয়ে দিলে x power eight plus x power four plus one, আর নিচে হলো এক্স পাওয়ার এইট। ভাগের পরিবর্তে আমরা গুণ দিয়েছি, এই কারণে এক্স পাওয়ার ফোর যাবে উপরে এবং ওয়ান নিচে। এরপর আমরা যদি এটা কাটাকাটি করি, ভাগ করলে কি এই এইট এক্স পাওয়ার এইট রে এক্স পাওয়ার ফোর দ্বারা ভাগ করলে হয় এক্স পাওয়ার ফোর। তাহলে আমরা নিচে লিখব এক্স পাওয়ার ফোর আর উপরে x power eight plus x power four plus one. আবার আমরা যদি লিখি জি অফ এক্স যেটা দেওয়া আছে one plus x square plus x power four x square, তাহলে এই জায়গায় আমরা কি করব? জি অফ এক্স স্কোয়ার বসাবো, অর্থাৎ এক্স এর জায়গায় আমরা শুধু এক্স স্কোয়ার বসাবো। তার যদি লিখি সুতরাং g of x square equal, তাহলে ওয়ান প্লাস এই এক্স এর পরিবর্তে লিখবো আমরা এক্স স্কোয়ার, এর উপরে যে এক্স স্কোয়ার আছে এটা স্কোয়ারটা আমরা বসালাম, প্লাসের প্লাস, আবার এটা এক্স স্কোয়ার এর উপর যে পাওয়ার ফোর আছে বসালাম, নিচে লিখবো এক্স স্কোয়ার এর উপর যে স্কোয়ার আছে এই স্কোয়ারটাকে আমরা বসালাম। এরপরে আমরা যদি এটাকে করি তাহলে আমরা কি ওয়ানের one plus x power four plus power এক্সের সাথে এক্সের পাওয়ার টু এর সাথে পাওয়ার ফোর গুণ করলে এক্স পাওয়ার এইট, আর এখানে হলো এক্স পাওয়ার ফোর। তাহলে প্রিয় অঙ্কটা কিন্তু মিলে গেছে। তাহলে আমরা লিখি এটার সাথে মিলাইতে হলে সাজিয়ে আমরা লিখি, যেহেতু প্লাস আছে আগে পরে নেওয়া যায়, x power eight plus x power four plus one আর নিচে হলো এক্স পাওয়ার ফোর। অর্থাৎ g of one by x স্কোয়ারের মান যা, জি অফ এক্স স্কোয়ারের মান তাই। সুতরাং আমরা এখন লিখতে পারি, সুতরাং আমরা লিখতে পারি যে g of one by x square equal g of x square। এখানে বলা হয়েছে দেখানোর কথা, তাহলে লিখবো আমরা দেখানো হলো।